Carlo আনচেলত্তিকে ব্রাজিলের কোচ হিসেবে ঘোষণা করবে সিবিএফ আগামী সপ্তাহে। এই ধরনের একটা নিউজ ইতিমধ্যে আপনি নিশ্চয়ই পেয়েছেন, আমাদের পেজেও আমরা দেওয়ার চেষ্টা করেছি, অন্যান্য জায়গা থেকেও আপনারা কম বেশি খবরাখবর পেয়েছেন। এই সংবাদটা আপনি যতটা বিশ্বাস করবেন তার চেয়ে বড় সাবধানতা অবলম্বন করতে হবে। তার কারণ এই কার্লো আনচেলত্তিকে নিয়ে ব্রাজিল যাওয়া আসা, তারপরে হচ্ছে অফার ফিরিয়ে দেওয়া, তারপরে হচ্ছে ব্রাজিলের কোচ না হওয়া, এই ধরনের অনেক রিউমার্স আপনাদের সামনে মোটামুটি ইতিমধ্যে চলে আসছে এবং সামনে আরও কিছু নাটক আসতে যাচ্ছে। এই নাটকগুলোকে আপনাদেরকে একটু টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে এবং পুরো বিষয়টা ভালো করে বুঝতে হবে। এই জন্যই আমি আসলে ভিডিওটা মেক করছি, যাতে করে আপনারা খুব বেশি ঘাবড়ে না যান, পুরো পরিস্থিতিটা যেন শান্তভাবে আপনারা হ্যান্ডেল করতে পারেন। প্রথমত কার্লো আনচেলত্তির সামনে এই মুহূর্তে যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষার নাম এল ক্লাসিকো। যদি এই এল ক্লাসিকো হেরে যান তাহলে অবশ্যই অবশ্যই খুবই তাড়াতাড়ি আপনি ব্রাজিলের থেকে সংবাদটা পেয়ে যাবেন, অফিসিয়াল সংবাদটা পেয়ে যাবেন যে কার্লো আনচিলোত্তি ব্রাজিলের দায়িত্ব গ্রহণ করেছেন। আর যদি জিতে যান তাহলে আপনাকে সিজনের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ এই মাসের 25-26 তারিখ পর্যন্ত, যতদিন না পর্যন্ত লা লিগার টাইটেল নির্ধারণী অফিসিয়াল হচ্ছে যে এই দলটাই এখন জিতে যাচ্ছে, আর কোনো ইয়া নাই, এটাই অফিসিয়াল সংবাদ। অর্থাৎ রিয়াল অথবা বার্সা দুই দলের যেই দলই জিতুক না কেন, এই অফিসিয়াল সংবাদটা না হওয়ার আগ পর্যন্ত কার্লো আনচিলোত্তি ব্রাজিলের দায়িত্ব নিচ্ছেন, এই সংবাদটা আপাতত আপনি পাচ্ছেন না, এটা নিশ্চিত থাকবেন। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে কার্লো আনচিলোত্তি যে আসলে রিয়াল মাদ্রিদ ছেড়ে দেবেন, এটার কি নিশ্চয়তা আছে? এই নিশ্চয়তাটার সবথেকে বড় উদাহরণ হলো জাভি আলোনসো বায়ার লেভারকুজেনের অলরেডি তাকে বিদায় বলে দিয়েছে বা কর্তৃপক্ষকে বলে দিয়েছে যে আমি আর আপনাদের সাথে থাকছি না, সিজন শেষে বিদায় নিচ্ছি। এখন কার্লো আনচেলত্তির স্থলাভিষিক্ত হবেন কিনা এই প্রশ্ন যদি এখন আপনি আমাকে করেন, জাভি আলোনসো বায়ার লেভারকুজেনকে গত বছর বলে রেখেছিল, স্প্যানিশ সংবাদ মাধ্যম ঘেটে যেটা দেখলাম যে জাভি আলোনসো বলেছিলেন যে আমি রিয়াল মাদ্রিদে কোচিং করাবো এবং ওই জায়গাটা হচ্ছে আমার ড্রিম, আমি ওখানে যেতে চাই বা আমি আমার নিজের ঘরে ফিরতে চাই। তো এই স্বপ্নটা যেই লোক দেখে এবং যেই লোকটা অন্ততপক্ষে রিয়াল মাদ্রিদে আসার জন্য মোটামুটি রেডি হয়ে আছেন, ফ্লোরেন্তিনো পেরেজ যাকে পছন্দ করেন, সেই ব্যক্তি যেহেতু বায়ার লেভারকুজেন ছেড়ে দিয়েছে সেহেতু তিনি রিয়াল মাদ্রিদে আসবেন, এটা নিশ্চিত। কিন্তু মনে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত লা লিগার টাইটেল বা শিরোপা নির্ধারণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অফিসিয়াল নিউজটা অন্ততপক্ষে আপনি পাচ্ছেন না। এখন মিডিয়া আপনার সাথে আরেকটা গেম খেলা শুরু করবে খুব শীঘ্রই, এটা খুব শীঘ্রই এই গেমটা খেলা শুরু হয়ে যাবে। এই গেমটা আসলে মানে কারা খেলবে? এই গেমটা মূলত অ্যাকচুয়ালি খেলা হবে সৌদি আরবের তরফ থেকে। সৌদি থেকে এরকম কিছু কিছু নিউজ আপনারা পাবেন যে অমুক ক্লাব কার্লো আনচেলত্তিকে এত মিলিয়ন অফার করেছে, তমুক জায়গা থেকে অফার করেছে, কার্লো আনচিলোত্তি বিবেচনায় নিচ্ছেন, তারপরে কার্লো আনচিলোত্তি তাদের ওই সাইড থেকে তারা এইভাবে চিন্তা করতেছে, কার্লো আনচেলত্তির ক্যাম্প আসলে যাবে কিনা, প্রজেক্টগুলো ভালো করে যাচাই বাছাই করছে, এই ধরনের নিউজ নিয়ে মোটামুটি আরেকটা কপচাকপচি হইতে পারে। ঠিক আছে, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি অ্যাজ আ মিডিয়ার মানুষ। তো এই ব্যাপারগুলো আসলে ঘটবে, তো যখন এই ব্যাপারগুলো ঘটবে তখন ঘাবড়ানোর কোনো দরকার নাই, ঠিক আছে।
মানে আশপাশ থেকে যত মানে কথাই আপনারা শুনুন না কেন, যা কিছুই হোক না কেন, যে কোনো একটা অফিসিয়াল সংবাদের উপরে আসলে আপনারা অপেক্ষা করবেন যে আসলে অফিসিয়াল সংবাদটা কখন আসে। যখনই অফিসিয়াল সংবাদ আসবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এর মাঝখানে লা লিগা টাইটেল শেষ হয়ে যাওয়ার আগে হঠাৎ করে যদি দেখেন যে ওয়ার্ল্ডের বেস্ট স্যালারি দেওয়া হবে কার্লো আনচেলত্তিকে, সৌদি আরব থেকে তার অফার আসছে, তখন যেন আপনি আবার ঘাবড়ে যেন না। এই পুরো ঝামেলাটা আসলে আপনাকে আমাকে ঘাবড়ানোর জন্য মিডিয়া করবে এবং এই ঝামেলাগুলো আসলে হয় বিধায় মিডিয়া বা নিউজ সেক্টরটা টিকে থাকে। তো এই ধরনের ফাজলামো যখন হবে, তো এই ফাজলামো থেকে নিজের মাথাটাকে একটু শান্ত রাখবেন এবং ঘাবড়ানো থেকে মোটামুটি নিজেকে বিরত রাখবেন। চিন্তা করবেন কোনটা, যতক্ষণ পর্যন্ত লা লিগা নির্ধারণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কার্লো আনচেলত্তি কোথাও যাচ্ছেন না, এটা হলো প্রথম কথা। অফিসিয়ালি লা লিগা যখন ডিসাইড হয়ে যাবে তখন অন্ততপক্ষে কার্লো আনচেলত্তি কোথায় যাবেন এবং কোন জায়গায় আছেন, কোথায় যেতে চান, সেইটার সংবাদের জন্য তখন আপনি অফিসিয়াল সংবাদের জন্য অপেক্ষা করবেন, এর আগে না। যদি এল ক্লাসিকো হেরে যায় তাহলে নেক্সট সপ্তাহে আপনারা হয়তোবা এই সংবাদটা পেয়ে যেতে পারেন। আর যদি রিয়াল মাদ্রিদ জিতে যায় তাহলে এই মাসের শেষ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই ছিল আমার কাছে থাকা আপনার কাছে আপনাকে দেওয়ার তথ্য এবং সতর্কবার্তা। আশা করছি কার্লো আনচেলত্তিকে নিয়ে যত রিউমার ছড়াবে, যা কিছুই হবে, যত মানে রং তামাশা দেখবেন মিডিয়ার, এই রং তামাশায় নিজেদেরকে খুব বেশি না ঘাবড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ রইল। কার্লো আনচেলত্তি ব্রাজিলে যাচ্ছেন, এটা অনেকটাই নিশ্চিত। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম থেকে নিয়ে শুরু করে গোটা বিশ্ব মিডিয়া এটাই জানে। হঠাৎ করে হয়তোবা সৌদি মিডিয়া ঢুকে যেতে পারে, হঠাৎ করে সৌদির কিছু রুমার ঢুকে যেতে পারে, যেটা নিয়ে হয়তোবা আপনার সাথে আর একটু গেম খেলা চলবে। তো দয়া করে এই সমস্ত বিষয় থেকে আপনি নিজেকে বিরত রাখবেন অফিসিয়াল সংবাদ আসার আগ পর্যন্ত। ধৈর্য ধারণ করার জন্য বিনীতভাবে অনুরোধ থাকলো। আপনারা কে কি মনে করছেন জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে আমাকে করবেন অবশ্যই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।